আসসালামু আলাইকুম। টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝাই গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটা তো যে বিষয় নিয়ে হচ্ছে সেটা একটু পরেই দেখাই। এখন হচ্ছে কি বাইরে গিয়েছিলাম, তো বাইরে যাওয়ার কারণে হচ্ছে আমার ছোট্ট মেয়েটা আজকে কয়েকদিন যাবত বলছে এই মিষ্টিগুলো খাবে, কিন্তু বাজারে যাওয়ার পর আমি এটার প্রাইসটা জিজ্ঞাসা করেছিলাম, অনেকটা প্রাইস বলে বাজারে। পরে আমি এটা ঘরে বানানোর চেষ্টা করি, তো সেটা একদম নাজেহাল অবস্থা হয়েছে। তো ভাবলাম মেয়েটা যেহেতু খেতে চাইছে ওর জন্য একদিন এই মিষ্টিটা নিয়ে আসি। তো ফাইনালি আজকে নিয়ে আসলাম। তো মিষ্টিটা ফ্রেশ পড়ে নাই, মিষ্টিটা হচ্ছে কি বাসি পড়ে গেছে, মানে ফ্রিজের মিষ্টি পড়ে গেছে। যাই হোক, যে প্রবাসী হাজব্যান্ডের জন্য কিছু কেনাকাটা করলাম, তো যেটা কী কেনাকাটা করছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে সেরকম বেশি কিছুই কেনাকাটা করি নাই। তারপরে যারা প্রবাসে থাকে এরা কিন্তু এমন একটা মানুষ হয়, ওরা পরিবারের জন্য ভালো ভালো কাপড় চোপড় কিনে কিন্তু নিজেদের জন্য কিছুই কিনে না। তো আমার হাসবেন্ড যেহেতু বাইরে থাকে, আমি মনে হয় এর আগে আপনাদের সাথে ক্লিয়ার করি নাই কখনো যে আমার হাসবেন্ড কী করে। আসলে আমার হাসবেন্ড একজন প্রবাসী, শখের বয়সে আমি ইউটিউবে কাজ করতে আসা। তো ওনার জন্য আমি কয়েকটা গেঞ্জি কিনে রাখছি। এর কারণটা হচ্ছে কি, উনি বাড়িতে আসলে যখন বলি নিতে, উনি তখন নিতে চায় না, আর ওখানে থাকে যখন তখন ওনাকে বললেন হ্যাঁ না। তো যেহেতু আসবে বলছে, আমি ভাবলাম ওনার জন্য কিছু কেনাকাটা করে রাখি। তো বেশি কিছু না, জাস্ট হচ্ছে সামান্য ব্যবহারিক জিনিস, যেমন তিনটা লুঙ্গি নিয়েছি, গামছা এখানে তিনটা নিয়েছিলাম, তবে সব তিনটা ওনার জন্য না, একটা আমার জন্য, একটা আমার ছেলের জন্য, একটা ওনার জন্য। আর একটা রাফ ইউসের স্যান্ডেল নিয়েছি, সাথে আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়েছি, আর কয়েকটা গেঞ্জি নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার জন্য একটা সুতি থ্রি পিস আমি সেলাই করতে দিয়েছি, এটা গজ কাপড় কিনে দিয়েছিলাম। তো যেহেতু বাইরে এসে আরও কিছু কেনাকাটা করলাম, সাথে এখানে আমার ফ্ল্যাগ, যেহেতু আমি নতুন বাসায় এসেছি, এটা আমার ভিডিও যারা দেখেন তারা অনেকেই জানেন, তো সেই কারণে হচ্ছে অনেক কিছুরই শর্ট আছে, একটা লাইট শর্ট ছিল। আর এখানে খাওয়ার জন্য বাচ্চাদের জন্য কিছু খাবারের জিনিস কিনছি। এই যে মোটামুটি এ পর্যন্ত ছিল আজকের কেনাকাটা। বিশেষ করে গেঞ্জিগুলো আমি ওনার জন্য বেশি করে কিনে রাখছি, যাই হোক কয়েকটা উনি নিজে থেকে কিনে না, যদি বলে কিনা কিনে না। আর ওনারা এমন একটা মানুষ, প্রবাসীরা আসলে এত বেশি খাটে, নিজের জন্য ভালো কিছুই কিনতে চায় না, একটা গেঞ্জি কিনে ওরা পরতে চায় না, তো সেখান থেকে কেনা, তো ওনার জন্য কিনলাম। আর পাশাপাশি হচ্ছে যেহেতু হাজব্যান্ড আসবে বাড়িতে, সারা বছর কি পরি না পরি সেটা হচ্ছে পরের কথা। আসলে একটা জামা যে কিনবো পরবো সে মন মানসিকতা হয় না, বাট একটা জামা কিনা পরার ইচ্ছেও হয় না, ছেঁড়া পাড়া যাই থাকে, একদম যে ছেঁড়া পাড়া পরি সেরকম না, তবে ঘরে যা থাকে তাই একটু গোছগাছ করে পরার চেষ্টা করি। তো হাজব্যান্ড যেহেতু আসবে, ভাবলাম নিজের জন্য কিছু একটা কিনি, তো সেই জন্য নিজের জন্য কয়েকটা থ্রি পিস হচ্ছে আমি অনলাইনে অর্ডার করেছিলাম। এই যে থ্রি পিসগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো পার্সেলটা আমার আসছে, ভাবলাম একসাথে আপনাদের সাথে শেয়ার করি। তো যেটা হয়েছে আমার মনে হয় দেখে শুনে হাতে করে কেনাটাই ভালো। তো এই সবটা হচ্ছে আমি যখন ঢাকায় গিয়েছিলাম ওনারা আমাকে অ্যাড্রেস দিয়েছিল যে কখন যদি কাপড় চোপড়ের দরকার হয় নিতে, সেজন্য আমি নিছি। তবে তারপর দেখলাম যে ঠকে গেছি, এর আগেও আমি অনেকবার ঠকে গেছি। এই যে আমার হাতে যে জামাটা, এটা নিয়েছিল এগারোশো পঞ্চাশ টাকা, যেটা ভিডিওতে দেখেছিলাম সে অনুযায়ী হাতে পাওয়ার পরে বুঝলাম কোয়ালিটি অনেকটাই লো। তা আমি অবশ্যই বলবো আপনারা বিশেষ করে যদি বিশ্বস্ত না হয় তবে যে দেখে শুনে সামনের দোকান থেকে কিনবেন, আর যদি বিশ্বস্ত হয় তাহলে অনলাইনে কেনাকাটা করতে পারেন। এই জামাটা নিয়েছিল তেরোশো টাকা, সেই অনুযায়ী যে আমার কিছু আর কাপড়টা অনেক কম দেওয়া ছিল, আমার মনে হয় সেলাই করতে গেলে হাতার কাপড়েরও শর্ট পড়বে। আর আজকে আমি বয়স দিচ্ছি, আপনারা সবাই জানেন আমি এই মুহূর্তে বাসায় আছি, আর বাসার বাহিরে মনে হয় কোনো বিল্ডিংয়ে কাজ চলতেছে, প্রচুর নয়েজ আসতেছে। প্লিজ আপনারা অ্যাভয়েড করবেন, যতটুকু সম্ভব ভয়েসটার দিকে কেয়ার করবেন। কি করব, এই জামাটার দাম নিয়েছিল একুশশো টাকা। তো এটা একটু পিচ্ছিল, আমি একটু পিচ্ছিল জামা একটু কম পরি, তবে তারপরও কী করবো, এটা একটু দেখতে ভালো লাগছিল নিচে, কিন্তু হাতে পাওয়ার পর দেখলাম কোয়ালিটি একদম লো, তবে দেখতে ক্যামেরা মনে হচ্ছে একটু সুন্দর লাগছে। তো এই যে এগুলা ছিল আমার আজকের কেনাকাটা। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। তো আমার এই জামাটাও পিচ্ছিল পড়ে গেছিলো, কিন্তু আমার এটা দেখতে সুন্দর লাগছিল, পরে দেখলাম এটা ডিপ কালার। এই জামাটার প্রাইস ছিল ষোলোশো টাকা। আমার কাছে যেটা মনে হয়েছিল প্রাইস অনুযায়ী প্রত্যেকটা জামার কোয়ালিটি সেরকম একটা ভালো হয়নি। তো আপনাদের কাছে কীরকম লাগছে আমার আজকের শপিংগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যেহেতু হাজব্যান্ড বাড়িতে আসবে সেজন্য আমি পার্লার থেকেও একটু ঘুরে আসলাম, তবে ওইখানে ভিতরে ভিডিও করার পারমিশন ছিল না, তাই ভিতরে ভিডিও করতে পারিনি। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।